রোজই চেষ্টা করি বাচ্চাদের কিছু নিত্য নতুন মানে টিফিন রেসিপি করে দেবো। তো বাচ্চারা তো জানো একঘেয়ে কিছু টিফিন নিতে ভালোবাসে না, তাই জন্য দেখো আমার ঘরে ছিল ফ্রিজে আলু সিদ্ধ, তো ভাবলাম আলু সিদ্ধ দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করে দিই। তো নতুন এই জন্য বলছি যে আমি এই রেসিপিটা আগে বানাইনি, আমার কাছে নতুন। তো দেখো আলুটা দেখো সিদ্ধ করা রয়েছে, আর দেখো পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনে জিরে লঙ্কার গুঁড়ো, আর এইটা হচ্ছে ভাজা মশলা। তো এইগুলো সব আমার এই রেসিপি উপকরণ। আর রয়েছে আটা ময়দা মেশানো। তো আমি ভাবলাম যে মানে বাচ্চাদেরকে একই রকম টিফিন না দিয়ে আজকে একটু ঘরোয়া আলুর পরোটা করে দেবো। তো যেই মতো কথা সেই মতো কাজ। তো দেখো আটা মেখে নিয়েছি, আটার মধ্যে দিয়ে দিয়েছি যেরকমভাবে আমরা লুচি করার জন্য যেটা সামগ্রীটা নিই, নুন চিনি তেল, সেটা আর আমি তোমাদের দেখালাম না। তো সেই উপকরণ দিয়ে আটাটা আমি মেখে নিলাম। আর কড়াই দেখো গ্যাসে বসিয়ে দিলাম, তার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হচ্ছে, তার মধ্যে এখন আমি দিয়ে দেবো, দেখো তোমরা কী দিচ্ছি। তো তার মধ্যে আমি দিয়ে দিলাম কাসুরি মেথি। তো কাসুরি মেথি তেলের মধ্যে দিলে খুব সুন্দর একটা সেন্ট ওঠে।
বল বল।
তো দেখো সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
আমি সবই দিয়ে রেখেছি, কোনটা দিয়ে রাখিনি বলতো?
তো পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর যে সমস্ত গুঁড়ো মশলা আছে, তো সেই সব মশলা দিয়ে নুন হলুদ এগুলো সব দিয়ে এটাকে আগে ভালো মতো পেঁয়াজটা আমি ভেজে নেব এক এক করে। তো আমার মেয়ে স্কুলে যাওয়ার সময় রোজই বলে, মা কেনা টিফিন ভালো লাগে না, তুমি ঘরে কিছু বানিয়ে দাও। তো সেই জন্য দেখো চেষ্টা করি যে ঘরোয়া খাবারটা সবসময় হেলদি হয়, বাইরের কেনা খাবারটা ঠিক না।
দিয়েছি।
তো সেই জন্যই দেখো আমি বানিয়ে দিলাম।
আচ্ছা, নিয়ে খেলুক খেলুক, রাস্তায় তো বেরোচ্ছে না, খেলুক।
তো আলুর পরোটা আমি এই প্রথমেই বানাচ্ছি, জানি না কীরম হবে, সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি যেটা বললাম সব মশলা দেখো দিয়ে এই পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। তো যাই হোক, নতুন রেসিপি শেয়ার করছি, তোমাদের কীরকম হয় তোমরা আমাকে কমেন্টে জানাবে। তো এই আর ফ্রিজে যেহেতু আমার আলু সিদ্ধটা আগের দিনে ছিল, তো সেই ভাবলাম তাহলে আলুর পরোটাই আজকে বানিয়ে দিই। তো এই যে মশলাটাতে জল দেবো না, সব রকম মানে ধনে জিরে আর ওই ভাজা মশলা দিয়ে আলুটাকে আমি ভালো মতো
করতে সময় লাগে এইসব। হ্যাঁ।
মিশিয়ে নেব, যাতে মশলাটাও ভাজা ভাজা হয়ে যায় আর আলুটাও একটু ভাজা ভাজা হয়ে যায়। তো দেখো আলুটা একটুখানি ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিলাম যাতে কাঁচা মশলার গন্ধটা না লাগে। তো ঠিক এরকম জিনিসটা হবে। আর এই দেখো আটাও আমার মাখা হয়ে গেছে। তো আটাটাকে দেখো আমি কীরমভাবে ইয়ে করে নিচ্ছি, মানে বাটি মতো করে নিচ্ছি। বাটি মতো করে তার মধ্যে এই পুরটা আমি ভরবো। তো যেহেতু বুঝতে পারছো বেশি পুর দেওয়া যাবে না, যতটুকু দরকার ওইটুকু পুর দিতে হবে, কেন বেশি পুর দিলে মানে বেলার সময় অসুবিধা হয়। তো দেখো আমি ওই অল্প অল্প করে পুর দিয়ে এই জিনিসটা আমি লেচি মানে করে নিলাম গুলিগুলো। তো দেখো আস্তে আস্তে হাত দিয়ে করছি আর ভাবছি যে এই ফার্স্ট তো করছি, জানি না কীরকম হবে। তো দেখো খুব আস্তে আস্তে পুরো একদম রুটিটা বেলতে হবে।
তো প্রথম বেলাটা আমার একটুখানি মানে গোল হয়নি, কিন্তু পরের যে রুটিগুলো করেছি পরপর আমার গোলই হয়েছে। তো আস্তে আস্তে দেখো আমি ফ্রাইং প্যানে দেখো রুটির মতো ছেঁকে নিচ্ছি। তো ভালো মতো আগে গ্যাসটা এর মধ্যে বাড়ানো যাবে না, গ্যাসটা আস্তে আস্তে কমিয়ে রুটির মতো ছেঁকে তারপর আমি দিয়ে দিলাম রিফাইন তেল। যেরকমভাবে গাইজ আমার পরোটা বানাই, তো সেরকমভাবেই এই আলুর পরোটাটা হালকা হালকা আঁচে করতে হবে। আর যেহেতু তোমাদের প্রথমেই বলেছি তেলের মধ্যে কাসুরি মেথি দিয়েছি, সেই জন্য এই সেন্টটাও সত্যি খুব ভালো হয়েছে। তো দেখো এই দেখো রুটি এক এক করে আমি দেখো ভেজে নিচ্ছি। আর যেহেতু তোমাদের প্রথমেই বললাম বেশি মানে হাই ফ্লেমে দেওয়া যাবে না, লো ফ্লেমে আস্তে আস্তে, যেহেতু যাতে ভেতরে যে আলুটা থাকে সেটা যাতে কাঁচা কাঁচা না হয়। তো দেখো এই দেখো ফার্স্টেই বানিয়ে ফেলেছি আলু রুটিটা। তো এই দেখো এক এক করে আমার বানানো হয়ে গেছে। তো সঙ্গে সঙ্গে বাচ্চাদেরকে দেখো টিফিনের জন্য সত্যি সত্যি খুবই হেলদি এই আলুর পরোটা, আর সঙ্গে ছিল আমার আলুর দম। তো বাচ্চাদের জন্য আজকে এটাই বানিয়ে দিলাম। তোমরাও বাড়িতে বাচ্চারা বড়রা সবাই এই রেসিপিটা করে মানে ট্রাই করে দেখতে পারো, আশা করি খুবই ভালো লাগবে, আমাদেরও ভালো লাগছে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।